এসে দেখি টুক করে সিঁদুর পরে নিল লিপস্টিক। তাই যে দেখো, আমার হিরো চলে এসেছে মার্কেট থেকে। শুভ নববর্ষ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা কিন্তু খুব ভালো আছি। আর আজকে হচ্ছে বছরের প্রথম দিন, পয়লা বৈশাখ। তো আজকের দিন, মানে আজকের দিন শুধু বলবো না, প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত, প্রতিটা মাস, প্রতিটা বছর তোমাদের খুব ভালো কাটুক, এটাই কামনা করি। তো চলো, আর ঘুম থেকে উঠেই কিন্তু স্নান দান করে একদম নতুন জামা কাপড় পরে নিয়েছি। আর নতুন জামা কাপড় পরে কিন্তু প্রথমে আগে ঘরের পুজোটা দিয়েছি। ঘরের পুজোটা দিয়ে তারপরে কিন্তু আমি আমার দোকানে গিয়ে পুজো দিয়েছি। সেখানে গণেশ পুজো হয়েছে, গণেশ পুজো করেছি।
আমিও দিয়েছি, আমিও উপাস থেকেছি।
তো সেই ক্লিপটা নেওয়া আছে, সেটা তোমরা দেখতেই পাবে। আর এদিকে দেখো ওর চুলটার অবস্থা, না তো চুলটা একটু ধরতে দিচ্ছে, না চুলটা একটু বাঁধতে দিচ্ছে। তো এই আর কি, চুলটাতে এখন অবধি তেলও দেওয়া হয়নি, তেল দিয়ে চুলটাকে সুন্দর করে বেঁধে দেবো। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই দুষ্টুটা খুব অত্যাচার করে, যখনই আমি ব্লগ শুরু করব বা যখনই আমি কোনো মানে ভিডিও টিডিও অন করব, তখনই ও এই টাইমে গিয়ে এই যে এরকম করতে থাকে। এমনি সময় যদি বলি চলো শোনা দুজন মিলে ভিডিও করি, একদমই আসতে চায় না কাছে। তো এই যে এরকমই করতে থাকে। বছরের শুরুটা এত সুন্দর, আমি স্বপ্নেও ভাবিনি।
দাঁড়াও, আমি ছোট করে দিচ্ছি। দাঁড়াও, দাঁড়াও। এর ভিতরে
আরে মহা মুশকিল। পুজো দিয়ে আসলাম অনেকক্ষণ আগে, ঠিক আছে? এই! অনেকক্ষণ আগে। খেতে দিচ্ছিল না এই যে এই দুষ্টুটা, এই যে এটা, এটা খুব পাজি, আমাকে খেতে দিচ্ছিল না।
তাই হন নিজের বরের কাছে।
আমাকে বলে কি, তাই নাকি নিজের বরের কাছে খাচ্ছে।
আর এদিকে চলছে চলছে শাড়ি পরার লড়াই।
কোথায়? আমি তো সেম।
হ্যাঁ, ইয়ে করে সরো।
সকাল থেকে ওনার দুটো ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। হ্যাঁ, প্রথমে একটা পরলো, যেটা আমি অনলাইন থেকে দিয়েছিলাম, সেই ড্রেসটা পরলো, পরে একটু পুজোর কাজ করলো আমার সঙ্গে।
এখন শান্তি দিতেছিস না, কাজ করতে লাগলে শান্তি দিতে।
আরে তারপরে ওটা খুললো, আমার তখনও পুজো শেষ হয়নি, তার আগেই এসে দেখি ওই ড্রেসটা আর কি খুললো, যেটা আর কি প্রথমে পরেছিল ওই ড্রেসটা খুলে তারপরে এখন যেটা পরে আছে আপাতত সেটা পরেছে। তার উপরে আবার এখন দেখছি মা আবার ওকে শাড়ি পরিয়ে দিচ্ছে।
এটা আমারই শাড়ি।
ও
সব তো বলবি।
এটা পরতে মুশকিল।
কি পরতে মুশকিল, ভালোই তো।
দাঁড়া দাঁড়া,
শাড়ি পরার কোনো প্রবলেম এটা।
তো এই যে একজন চলে যাচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে ওনার, উনি চলে যাচ্ছে মার্কেটে। তো চলো আগে শাড়ি পরা হোক, তারপর আবার দেখা হবে।
তো ওইদিকে তো দেখতেই পেলে মা সোনাকে শাড়ি পরাচ্ছে, যেটা শ্বশুর মশাই আর কি শাশুড়ি মায়ের জন্য এনেছিল। তো মেয়ে ওই শাড়িটা নিয়ে টানাটানি করছিল বলে মা তাই আর কি আগে সোনাকে পরাচ্ছে, বললো যে আয় তোকে আগে আমি পরিয়ে দিই। আর আজকের রান্নাটা কে করছে সেটা কিন্তু বোঝা মুশকিল।
নাড়া দিয়ে দিচ্ছি। হয়ে গেছে? বাহ, দেখি দেখি, বাহ বাহ, সেই সেই মামা, সেই দারুণ তো।
আর নাই না হয়েছে। আসলটা ঠিক করো।
লিপস্টিক দিয়ে সিঁদুর সিঁদুর দিয়ে দিছে। দেখি দেখি অবস্থা দেখি, দেখো
এদিকে ফিরো ফিরো, এদিকে ঘুরাও।
এইদিকে ঘোরো, আরে দেখি। ও নতুন বউ কোথায় আসলাম, এসে দেখি টুক করে সিঁদুর পরে নিল লিপস্টিক দিয়ে। বাহ, বউ, ওই নতুন বউ, নতুন বউ।
আচ্ছা,
এখন আরো কিছু বাকি আছে। চুড়ি পরছে, চুড়ি চুড়ি, সেটাকে আবার বলছে শাখা পড়বে, সব জানে। ওই যে দেখো, নতুন বউ ঘুমটা দিয়ে বসে আছে।
আচ্ছা না।
এই যে দেখো, দাঁড়াও, হয়নি, এক হাতে দেওয়া হলো, আরেক হাতে এখনো হয়নি। শাখা আর পলা পড়েছে। এই যে একটা হোয়াইট কালারের চুড়ি ছিল, সেটা হচ্ছে শাখা, তাই তো? আর যেটা রেড কালারের চুড়ি সেটা হচ্ছে পলা। এই যে শাখা পলা পড়েছে। লো, কি আর বলি।
তো এই যে দেখো, আমার হিরো চলে এসেছে মার্কেট থেকে পয়লা বৈশাখের জন্য মিষ্টি মুখ, মানে ডেয়ারি মিল্ক দিয়ে মিষ্টি মুখ করব। আর একটা নিয়ে এসেছে মেয়ের জন্য। আর এই যে ওনার এই ডেয়ারি মিল্কে হবে না। এই মুখ উঠা।
তো চলো, দুপুরের মেনুতে কি কি আছে? দুপুরের মেনুতে আছে হচ্ছে সাদা ভাত, তার সঙ্গে আছে মুসুর ডাল, যেটা হচ্ছে সজনে ডাঁটা দিয়ে করা হয়েছে, আমি থালার সাইডে নিয়ে নিয়েছি। এদিকে আছে হচ্ছে মাটন, যদিও কষা না, একটু ঝোল ঝোল। এদিকে আছে নুন, একটা লেবু, আর আছে
আমের চাটনি। আর এখন দেখো সন্ধ্যার দিকে চলে এসেছি, পাশেই একটা বাড়িতে গণেশ পুজো ছিল, তো সেখানেই চলে এসেছি আমি, সোনা, মা। তো চলো দেখতে থাকো। আর এখন কিন্তু দেখো বসে পড়েছি প্রসাদ খেতে। তো প্রসাদ খেয়ে সোজা চলে যেতে হবে বাড়ি, একটুকু দেরি করা যাবে না, কারণ আজকে সন্ধ্যায় আছে সোনার পড়া, মানে ওর স্যার আসবে। তো চলো ভিডিওটা আজকের মতো এতটুকুই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।